শেয়ার মার্কেটে এসেছেন খুব ভালো কথা, কিন্তু আপনার লক্ষ্য ঠিক তো? মানে আপনি এখান থেকে ঠিক কী করতে চান, সঞ্চয় নাকি রোজগার? দেখুন, এটা নিশ্চিত করতে না পারলে কিন্তু share market থেকে সাফল্য পাওয়া কিন্তু সম্ভব নয়। আমার নিজেরই এটা বুঝতে 2 থেকে 3 বছর সময় লেগেছিল। আমার যিনি স্যার তিনিও বলেছিলেন, কিন্তু তখন রিয়েলাইজ করিনি, পরে ব্যাপারটা বুঝতে পেরেছি। আসলে দেখুন, ব্যাপারটা একটু ব্যাখ্যা করে বলি যে ইনভেস্টমেন্ট মানে সঞ্চয় আর এই ইনকাম, এই ব্যাপারটার মধ্যে কিন্তু পার্থক্য রয়েছে। সঞ্চয় আর ইনকাম কিন্তু এক নয়, আপনি নিজেও বুঝতে পারবেন, এটা ব্যাখ্যা করার প্রয়োজন নেই। কিন্তু ব্যাপারটা আসলে দেখুন, মানে লক্ষ্য ঠিক বলতে শেয়ার মার্কেটে তো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে তো ইনকাম করার জায়গা রয়েছে। একটা বলা হয়, আমরা পরে পুরো চার্টের সাহায্যে পুরো ব্যাপারটা বিশ্লেষণ করব যে একটা ইনভেস্টমেন্ট হয় আর একটা হচ্ছে ট্রেডিং। এই যে ধরুন কোনো একটা কিছু, কোনো একটা শেয়ার আপনি সুইং ট্রেডিংয়ের জন্য আপনি অল্প টার্গেট নিয়ে আপনি ট্রেড করতে চাইলেন, কিন্তু দেখা গেল হ্যাঁ সেখান থেকে আপনি 5% ট্রেড নিয়ে বেরিয়ে চলে এলেন, কিন্তু তারপরে বেরিয়ে আসার পরে দেখা গেল ওটা পরের দিন আরও 5% বা আরও 5%, মানে প্রায় মানে রেখে দিলে 15% প্রফিট হয়ে যেত 3 দিনে, কিন্তু সেখান থেকে আপনি বেরিয়ে এসেছেন। সেটা দেখে এর পরদিন কী করলেন, পরদিন আবার অন্য কোনো ইয়েতে 5% দিয়ে দিয়েছিল, কিন্তু আপনি সেটা সেই প্রফিটটা বুক করেননি বা সেটা রয়ে গেছে, কিন্তু তার পরদিন দেখা গেছে শুধু সেই 5% নিচে নেমেছে তা নয়, আরও 5% নেগেটিভে চলে গেছে। তো এই যে এরকমভাবে কিন্তু ব্যাপারটা মানে একটা এলোমেলো ব্যাপার হয়ে যায়। তো সেই জন্য সমস্ত ব্যাপারটা মিলিয়ে কিন্তু একটা টার্গেট ফিক্স রাখতে হবে যে আমি যদি এই কদিনের জন্য নিই, এই টাইম ফ্রেমের মধ্যে নিই, আমি যদি ট্রেড করি বা আমি যদি ইনভেস্টমেন্ট করি, ইনভেস্টমেন্ট আর ট্রেড এই ব্যাপার দুটো কিন্তু আলাদা। যে এই যে যেটা সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রে বললাম, আবার ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা আলাদা হতে পারে। আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন, কিন্তু দেখা গেল সেক্ষেত্রে আপনার কি হচ্ছে, আপনার মোটামুটি আপনি একটা ইনভেস্টমেন্টের জন্য কোনো একটা শেয়ার কিনলেন, কিন্তু শেয়ার কেনার পর সেটা কয়েকদিনের মধ্যেই প্রায় 20 থেকে 25% বেড়ে গেল। এই যে বেড়ে গেল বলে যে এত তাড়াতাড়ি বেড়ে গেল, সেই জন্য আপনি সেখান থেকে প্রফিট বুক করে নিলেন। আবার একই রকমভাবে তারপরে দেখা গেল যে আপনি প্রফিট বুক করে নিলেন, কিন্তু তারপরেও কন্টিনিউ সেটা বেড়ে গেছে, নিয়ে তারপরে আর ওটাতে আপনি এন্ট্রি নেওয়ার সুযোগ পাচ্ছেন না, বা যখন এন্ট্রি নিলেন তারপরে দেখা গেল সেখান থেকে আবার নিচে নেমে গেল। নিচে নেমে গেল, তখন আপনি ভয় পেয়ে গেলেন যে 20-30%, 35% বা 40% নিচে চলে এলো, ঠিক এখান থেকে বেরিয়ে যায়, তখন লস বুক করে বেরিয়ে এলেন। তো এইভাবে একটা এলোপাথারি কিন্তু ব্যাপার কিন্তু চলে আসে। তো সেই জন্য একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে কিন্তু আমাদের এই শেয়ার মার্কেটে কিন্তু এগোতে হবে সাফল্য পেতে গেলে। আমরা একটা ছকের মাধ্যমে পুরো ব্যাপারটা দেখি যে stock market কে আমরা দুই রকমভাবে মানে এখান থেকে সাফল্য পেতে পারি। একটা হলো ইনভেস্টমেন্ট আর একটা হচ্ছে ট্রেডিং। আমরা একটা চার্টের মাধ্যমে বিষয়টাতে আসি। একটা হলো ইনভেস্টমেন্ট। এই ইনভেস্টমেন্টে কী হচ্ছে, তোমার ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিন্তু সেটা অনেকটা বেশি সময়ের জন্য, আর এই যে ট্রেডিং সেটা কিন্তু অনেকটা তুলনামূলক কম সময়ের জন্য। তাহলে এই যে ইনভেস্টমেন্ট আর ট্রেডিং, এই দুটোর মধ্যে আমরা দেখব যে ইনভেস্টমেন্টকে আমরা দুই ভাগে ভাগ করছি, একটা longterm আর একটা হচ্ছে পজিশনাল। তো এই যে longterm ইনভেস্টমেন্ট আর পজিশনাল ইনভেস্টমেন্ট, লং টার্মটা কি 1 থেকে শুধু 10 বছর নয়, 1 থেকে 10, 15, 20 বা কেউ 30 বছর, মানে চলবে, আনলিমিটেড চলবে আর কি। আর পজিশনালের ক্ষেত্রে আমরা দেখাবো, চার্টেও দেখাবো যে 1 থেকে 3 বছরের মধ্যে 100 থেকে 300% আমাদের টার্গেট, সেই টার্গেট নিয়ে কিন্তু আমরা সেখান থেকে বেরিয়ে আসবো। এটা হলো পজিশনাল। আর এরপরে ট্রেডিংয়ে আসি আমরা। এই ট্রেডিংটা কিন্তু সবচেয়ে একটা বড় জায়গা বিষয়টা আর কি। এই ট্রেডিংয়ের ক্ষেত্রেও যে বিষয়টা আসে, একটা মোমেন্টাম ট্রেডিং। মোমেন্টাম মানে একটা নির্দিষ্ট লক্ষ্য, এখানকার লক্ষ্য হচ্ছে কি 15 থেকে 30%, এবং সেক্ষেত্রে কিন্তু তোমার ওই কয়েক মাস আর কি, 1 থেকে 6 মাস যদি তুমি ধরো যে 1 মাস 1 থেকে 6 মাসের মধ্যে 15 থেকে 30% গেলে নির্দিষ্ট প্রাইস অ্যাকশানের ভিত্তিতে, প্রাইস অ্যাকশান কি এই বিষয়টা যদি তোমাদের না জানা থাকে, তোমরা এর আগের ভিডিওগুলো তো দেখে থাকো। আমরা যে সিরিজ শুরু করেছি যে প্লেলিস্টে, সেই পুরো ব্যাপারটা আমাদের যে বেসিক অ্যাডভান্স যে কোর্স রয়েছে সেখানে পুরো সমস্ত ব্যাপারগুলো একটা পুরো পাই টু পাই সমস্ত ব্যাপার রয়েছে। একটা না বুঝলে, প্রথমটা না বুঝলে কিন্তু পরেরটা বুঝবে না। তো সেই জন্য তোমরা অবশ্যই আগের ভিডিওগুলো দেখো এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরের যে গুরুত্বপূর্ণ ভিডিওটা রয়েছে সেটার বার্তাও তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। ঠিক আছে, তাহলে মোমেন্টামের কয়েক সপ্তাহ, মানে কয়েক সপ্তাহ ঠিক না, তোমার ধরো 1 মাস থেকে 6 মাসের মধ্যে আমরা 15 থেকে 30%-এর টার্গেট বুক করে বেরিয়ে আসবো। এরপর আসছে অনেকের কাছে এবং বেশ জনপ্রিয় যেটা ট্রেডিং, সেটা হচ্ছে swingtrading. এই সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখব যে এক্ষেত্রেও 15 থেকে 30 দিন এবং তার টার্গেট কিন্তু 5 থেকে 15%। এবং তারপর আর একটা বিষয় রয়েছে vst। vst হচ্ছে ভেরি শর্ট টার্ম আর কি, মানে সুইং ট্রেডিংয়ের থেকেও কম সময়। এটা হচ্ছে তোমার আমরা দেখছি কি 7 থেকে 14 দিনের মধ্যে, এক্ষেত্রে কিন্তু টার্গেট কিন্তু 3 থেকে 5%। এবং btst তোমরা জানো যে btst মানে বাই টুডে সেল টুমোরো, মানে আজকে কিনে কালকে বিক্রি, সেক্ষেত্রে কিন্তু আমাদের টার্গেট 2 থেকে 3%, আর ইন্টারডে একই দিনে 1 থেকে 2%-এর মধ্যে সেখান থেকে বেরিয়ে আসা। এইবার দেখো এখানে একটা ব্যাপার বোঝার রয়েছে যে ইনভেস্টমেন্ট আর ট্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্টের থেকে ইনভেস্টমেন্ট শুধুমাত্র স্টকের ক্ষেত্রে হয়, আর ট্রেডিং কিন্তু স্টক থাকছে এবং তার সাথে কিন্তু F&O, future and option, এই ব্যাপারটা কিন্তু এর সঙ্গে যুক্ত থাকছে। মানে ফিউচার অপশানের ক্ষেত্রে ইন্টারডে তো করাই যায়, এবং সেক্ষেত্রে ক্যারি ফরওয়ার্ড করে btst, vst, সুইং বা অনেকে মোমেন্টামও নেয়, মানে একটা পজিশন নিয়ে রাখে, একটা ফিউচার কিনে রাখে আর কি বেশ ভালো একটা সময়ের জন্য, এই 1 বছর 6 মাস বা ম্যাক্সিমাম 1 বছরের জন্য নিয়ে রাখে। তাহলে এক্ষেত্রে দেখো আমাদের ইন্ডিয়ান মার্কেটে কী হচ্ছে, একটা ইনভেস্টমেন্ট হলো আর একটা ট্রেডিং। ট্রেডিংটা কিন্তু তাহলে কি একটা স্টকের ক্ষেত্রে হচ্ছে আর একটা ফিউচার অ্যান্ড অপশানের ক্ষেত্রে। এইবার আমরা চার্টে চলে আসি যে প্রত্যেকটা ক্ষেত্রে আমরা টার্গেটটা কিভাবে বুক করব। আমরা লংterm ইনভেস্টমেন্টে যদি দেখি তাহলে দেখবো টাটা মোটরের ক্ষেত্রে দেখো টাটা মোটর ধরো 1994 সাল, মানে আজ থেকে প্রায় 30 বছর আগে, হ্যাঁ এই যে ধরো আজ থেকে 30 বছর আগে, এখান থেকে এখন ধরো বেড়েছে মোটামুটি ধরো তোমার 30 বছর আগে, হ্যাঁ 900%। এই যে 900 গুণ বেড়েছে, 900 গুণ বাড়া মানে, হ্যাঁ এ ধরো সাপোজ 900ই ধরো, তাহলে 900 গুণ বাড়া মানে 1 লক্ষ টাকাটা 1 লক্ষ টাকা আরও 9 গুণ, তার মানে এদিকে 9 লক্ষ টাকা বাড়লো আর ওইদিকে নিজের 1 লক্ষ টাকা, মোট 10 লক্ষ টাকা হবে। দেখো এই যে টাটা মোটরের ক্ষেত্রে যদি বলো, এখানে ধরো হ্যাঁ এই যে এক্ষেত্রে এই যে এখানে ধরো একটা আমি একটা ইয়ে দাগ টেনে রাখলাম, হ্যাঁ এই যে এটা কিভাবে কি হচ্ছে এর পরে আলোচনা করব। অ্যাকচুয়ালি দেখো এই যে এখানে ব্রেকআউট দিচ্ছে, এই যে ব্রেকআউট দিচ্ছে, ব্রেকআউট দিয়ে একটানা এতটা বাড়ার পর তারপরে কিন্তু সেটা রিট্রেস নেবে। এই রিট্রেসমেন্টের সময় এখানে কিন্তু তোমাকে এন্ট্রি নিতে হবে। এই যে এই সময় এই যে ধরো তোমার হ্যাঁ এই যে এক্ষেত্রে এই যে এন্ট্রিটা কী হলো, এই যে নিচে এই যে উঠলো, উঠে নামলো, নেমে এইবার এখানে দেখো, এখান থেকে তুমি যদি দেখো যখন তুমি এখান থেকে এন্ট্রি নেবে, তারপরে দেখো এখান থেকে এ পর্যন্ত তোমার টার্গেট, হ্যাঁ এই যে এই পর্যন্ত, যেটা হচ্ছে কতদিন দেখো 1127 দিন, তার মানে প্রায় 400 দিনের কাছাকাছি এক বছর, তার মানে কিন্তু 3 বছরও নয়, 3 বছরেও নয়, তার মধ্যে কিন্তু আমরা এখানে কিন্তু 222% উঠছে, কিন্তু আমরা এখানে 222% নেবো না, আমার টার্গেট হলো কত, টার্গেট হচ্ছে 200%। মানে ইয়ে কত টাইম ফ্রেমটা দেখো, টাইম ফ্রেম যদি আমরা দেখি তাহলে এইখানে আমরা এন্ট্রি নিচ্ছি, সেই এন্ট্রির সময়টা, সেই এন্ট্রির সময়টা কত দেখো, এই সময়টা হলো এই যে এই জায়গাতে যদি এন্ট্রি নিই 11 ডিসেম্বরের 11, তাহলে মানে মানে 11 সালের ডিসেম্বর মাস, মানে প্রায় 12ই চলে আসছে। আর সেখান থেকে এই যে এইখানে এটা যাচ্ছে দেখো 15, তার মানে 11 থেকে 15, 15 কিন্তু ফেব্রুয়ারি, মানে অ্যাকচুয়ালি 12 থেকে 15 যদি আমরা বলি তাহলে কিন্তু 3 বছরের কিন্তু টাইম ফ্রেম। এই 3 বছরের মধ্যে এইবার একদম টপ এই পর্যন্ত নিতে পারবো না, আমার টার্গেট কত, টার্গেট কিন্তু 200%। তাহলে এখান থেকে আমি আমার এই 200% হলো এখানে 100, আচ্ছা আমার এখান, হ্যাঁ এই যে এই ক্যান্ডেলে যদি এন্ট্রি, এবার কোথায় এক্স্যাক্ট এন্ট্রি নিতে হবে সেটা আমি এরপরে আলোচনা করব। এখানে বেশি এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত আমার 200% হয়ে গেল, আমি সেখান থেকে বেরিয়ে আসবো, তারপরে কতটা যাবে সেটা কিন্তু পরের কথা। আবার তাহলে এখানে 200% মানে আমার 1 লক্ষ টাকাটা এখানে 200% বাড়লো, মানে 1 লক্ষ টাকাটা 3 লক্ষ টাকা হলো, আমি এখান থেকে বেরিয়ে চলে এলাম। এরপর আমি যখন তোমাদের মাল্টিব্যাগার স্ট্র্যাটেজি নিয়ে বলবো এবং 1 থেকে 300% মানে শর্ট টার্ম মাল্টিব্যাগার স্ট্র্যাটেজি, সেখানে আমি তোমাদের প্রত্যেকটা চার্টে তোমরা একটা চার্ট মানে কোনো একটাও তার ব্যতিক্রম দেখাতে পারবে না যে যেখানে সেই স্ট্র্যাটেজি কাজ করেনি। তো সমস্ত জায়গায় সেই স্ট্র্যাটেজি কাজ করবে, সেই বিষয় নিয়ে পরে আলোচনা করবো। তাহলে আমরা কিন্তু longterm আর <clears throat> পজিশনাল এই ব্যাপারটা কিন্তু আমরা এখানে কিন্তু বুঝতে পারলাম। এরপরে আমরা তাহলে কি চলে আসবো, এই ইনভেস্টমেন্ট ব্যাপারটা কিন্তু আমাদের তাহলে ক্লিয়ার হয়ে গেল। তাহলে ইনভেস্টমেন্ট বিষয়টা ক্লিয়ার, এটা সম্পূর্ণ ক্লিয়ার হলো। এইবারে আমরা চলে আসি ট্রেডিং। তাহলে ট্রেডিংয়ের ক্ষেত্রে কী হচ্ছে, এখানে হচ্ছে মোমেন্টাম। এই যে মোমেন্টামের ক্ষেত্রে কি হচ্ছে, একটা নির্দিষ্ট জায়গা, একটা নির্দিষ্ট পজিশান পর্যন্ত ধরো সেটা স্টকটা গেলে আমরা সেখান থেকে বেরিয়ে চলে আসব। এই যে ধরো, এই যে যদি আমরা এশিয়ান পেন্টের কথাই বলি, তাহলে এশিয়ান পেন্টের মোমেন্টাম দেখো, হ্যাঁ আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি, এর আগের ক্ষেত্রে আমরা যখন ইনভেস্টমেন্টের মানে পজিশান নেব, মানে এন্ট্রি করব, তখন কিন্তু সেটা সবসময় মান্থলি ক্যান্ডেল অনুসারে, আর মোমেন্টাম এটা আমরা দেখব উইকলি টাইম ফ্রেমে। উইকলি টাইম ফ্রেমে তাহলে আমরা যদি এশিয়ান পেন্টের চার্টে যাই, তাহলে দেখো এখানে ব্যাপারটা ক্লিয়ার হবে। এই যে এক্ষেত্রে দেখো, তাহলে এখানে বিষয়টা ভালো করে বুঝে নাও। এখানে আমরা কোনো একটা নির্দিষ্ট একটা এসএল দেখে নিই, সাপোর্টটা দেখে নিই কোথায় সাপোর্ট, এর সাপোর্টটা রয়েছে ধরো এই যে দেখো একই জায়গা থেকে এই যে এটা উঠেছে, উঠে এখানে নেমেছে, আবার উঠলো, আবার নামলো, আবার উঠলো, আবার এই যে এই জায়গাটায় যদি আমরা মোটামুটি এই লেজগুলো ওইভাবে ধরলে হবে না, আমরা যদি মোটামুটি এইভাবে করে নিই, তাহলে দেখো এই যে মোমেন্টামটা কি, মোমেন্টাম হলো এই যে এটা মোমেন্টাম সমস্ত স্টকে কিন্তু সমস্ত ট্রেড নেওয়া যায় না, ইনভেস্টমেন্টও যেটাই, মোমেন্টামও সেটাই, ইন্টারডেও সেটাই, সুইংও সেটাই, সেটা কিন্তু হয় না, এক একটার জন্য এক একটা, সেটা আলাদা স্ট্র্যাটেজি রয়েছে, সেই স্ট্র্যাটেজি পার্টে আমরা বলবো। এক্ষেত্রে দেখো কি হচ্ছে, এক্ষেত্রে এটা এখানে আসলো, এই পর্যন্ত আসলো, এসে আবার এখানে উঠে গেল, উঠে আবার নিচে নেমে গেল, নেমে আবার উঠলো। তাহলে এই যে আমরা কিন্তু এইখানে একটা যখন এই মোমেন্টে আসলো এটা, আমরা কিন্তু এইখানের এই লেভেলে একটা মোটামুটি 5%-এর মধ্যে একটা স্টপ লস নিয়ে আমরা কিন্তু এটাতে ইনভেস্ট করতেই পারি। দেখো এখান থেকে যদি দেখো এই যে 5%ও নয়, 4%, কিন্তু এখান থেকে যদি আমাদের টার্গেটটা কিন্তু হবে একদম ইয়ে পর্যন্ত, দেখো এখানে 28% বা 30%, মোমেন্টামের টার্গেট কত পার্সেন্ট, 15 থেকে 30%। তাহলে দেখো 3-4%-এর স্টপ লস, আর সেক্ষেত্রে টার্গেটটা মানে কত গুণ রিস্ক অ্যান্ড রিওয়ার্ড রেশিওটা কত বেশি সেটাও কিন্তু দেখতে হবে। তাহলে এইবার দেখো, তাহলে এখানে তুমি এন্ট্রি নিলে, এখানে এন্ট্রি নিলে এবং সেই এন্ট্রির সাথে সাথে দেখা গেল দেখো এই লেভেলে এন্ট্রি, আচ্ছা আচ্ছা এই লেভেলে এন্ট্রি, এবং সেই এন্ট্রির সাথে সাথে এখানে এন্ট্রি নিলে এখান থেকে ধরো টার্গেটটা এই যে টার্গেটটা ধরো এই পর্যন্ত, এই যে তাহলে টার্গেট কত পার্সেন্ট হয়ে গেল দেখো, টার্গেট কিন্তু এখান থেকে এই যে টার্গেট এখানে ফিল হয়নি, এইখানে এর আগের যে হাই সেই হাই পর্যন্ত দেখো 34%, আমাদের নেওয়ার কথা কত 30%, 4% কিন্তু এক্সট্রা হয়ে গেছে, 30% নিলেই আমরা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারি। তাহলে 30% কিন্তু মোটামুটি এখানে হয়ে যাচ্ছে, এবং সেক্ষেত্রে দেখো 49 দিনে কিন্তু আমরা 30% কিন্তু পেয়ে যাচ্ছি। আবার এখান থেকে বেরিয়ে আসলাম, আবার দেখো সেই স্টকটাই আবার এর কাছাকাছি এসছে।
এই যে এর কাছাকাছি যখন এলো আবার এখানে এন্ট্রি নাও এবং স্টপ লসটা ঠিক এখান থেকে এই যে আগের যে লোটা ছিল সেখানে স্ট্র্যাটেজি পার্টে বলবো, একই কথা বারবার চলে আসছে। এবং সেখান থেকে দেখো এবার এর আগের যে হাই ছিল, এই যে লাস্ট যে হাইটা করেছে সেই পর্যন্ত টার্গেট, এবং সেক্ষেত্রেও দেখো এ দেখো এখানেও কিন্তু প্রায় 30% কিন্তু টার্গেট। আবার দেখো তারপরে এইবার দেখো তারপরে কিন্তু এন্ট্রি কিন্তু দেয়নি, এখান থেকে কিন্তু ঘুরে গেছে, নিয়ে পরে আবার কিন্তু পরে তোমাকে এন্ট্রি দিয়েছে এই জায়গাতে, এবং সেক্ষেত্রে টার্গেট কিন্তু নিচে নেমে আসবে, তখন কিন্তু দেখো এই লেভেলে এই হাই, এবং সেক্ষেত্রে দেখো এখানে হয়তো 30% হবে না, কিন্তু তবুও এই যে 25%-এর কিন্তু টার্গেট বা 26% টার্গেট। হ্যাঁ, এইবার দেখো এইখানে কি হলো, এইখানে কিন্তু দেখো এটা ব্রেক করে নিচে চলে এলো, এই যে ব্রেক করে নিচে চলে এলো, এখানে কিন্তু আমরা এন্ট্রিটা কিন্তু হয়নি, এ পর্যন্ত এসেছিলো তো, তারপরে গ্যাপ ডাউন খুলেছে, গ্যাপ ডাউন খুলে যে নিচে চলে এসেছে, নিয়ে এখনও সেভাবে এন্ট্রি মানে এন্ট্রি নিলেই নেওয়া যায়, আবার এটা যাই হোক ঘুরে ফিরে এই পর্যন্ত তো এর হাইস্টটা উঠবেই। এবং এশিয়ান পেন্ট নিঃসন্দেহে খুব ভালো শেয়ার, এরপরে আমরা এটা নিয়ে আরও বেশি আলোচনা করতে পারি, কোনো বাই বা সেলের রেকমেন্ডেশন নয়, শুধুমাত্র শিক্ষার জন্য এই বিষয়গুলো আলোচনা করা আমাদের। তাহলে এই যে তাহলে আমরা দেখলাম, আমরা শিখলাম যে এই যে পজিশনাল ট্রেডিং যেটা বা মোমেন্টাম ট্রেডিং বললাম, সেক্ষেত্রে কয়েক মাস 6 মাস পর্যন্ত এর টার্গেট এবং 15 থেকে 30%, এবং এগুলোর ক্ষেত্রে রিস্ক কিন্তু অনেকটাই কম। এরপর আমরা চলে আসি swingtrading. দেখো সুইং ট্রেডিংয়ের ক্ষেত্রেও সেম, এক্ষেত্রে কী হচ্ছে, এক্ষেত্রে কিন্তু আমাদের টার্গেটটা, এক্ষেত্রে কিন্তু টার্গেট আমাদের 5 থেকে 15% এবং সময় কিন্তু 15 থেকে 30 দিনের মধ্যে। এক্ষেত্রেও আমরা যদি দেখি, আমরা যে কোনো স্টকে যাই এবং সেই স্টকে গিয়ে আমরা দেখি কোনো একটা স্টক, ধরো বা সুইং ট্রেডিংয়ের জন্য যদি এইটাই সামনে রয়েছে, যদি এটার কথাই বলি, তাহলে এই দেখো এটার সুইং মানে ধরো সুইংয়ের ক্ষেত্রে এক একজন এক একটা স্ট্র্যাটেজি মেনটেন ইয়ে করে করে। আমার এক্ষেত্রে এই ইন্ডিকেটার রয়েছে, এই ইন্ডিকেটার অনুসারে যখনই এটা swingtrading বা যে কোনো ট্রেডিংয়ে বাই দুরকম, মানে আমি সাধারণত দুরকমভাবে বাই নিই, একটা পুল ব্যাক আর একটা হচ্ছে ব্রেকআউট। তো এক্ষেত্রে এই যে যখনই আমি দেখব যে এই যে সবুজ যে ইন্ডিকেটার রয়েছে, এক্ষেত্রে যখন এটা টাচ করবে সেখানে আমি বাই নিতে পারি। যদি এখান থেকে আমি বাই নিই, এখান থেকে 5 থেকে 15%, ধরো এখান থেকে দেখো 15% তার অনেক বেশি হয়ে গেছে, ধরো এই যে এই পর্যন্তই হয়ে যাচ্ছে। এবার পুরোপুরি তো এইভাবে নেওয়া যায় না, পুরোটা অনেক বেশি যেতেই পারে। সেই জন্যই তো দেখো সেই লক্ষ্যেই তো আমাদের আজকের ভিডিওটা, যে তোমার টার্গেট 15%, কিন্তু সেটা 20% গেল বলে তুমি 20%-এর জন্য বসে থাকবে, সেটা যদি করতে যাও তারপরে দেখা গেল যে 15% লাভ ছিল সেটা আবার উল্টে নিচের দিকে চলে গেল। তো সেই জন্য টার্গেট অনুসারে কিন্তু তোমার কাজ করতে হবে। এখানে তোমার টার্গেট ফিল হয়ে গেল, তুমি সেখান থেকে বেরিয়ে চলে আসো, আবার পরে কখন সেটা বাই দেবে তোমার সেই বাইয়ের জন্য অপেক্ষা করতে হবে। তাহলে এখান থেকে চলে এলো, এখানে এসে আবার এখানে ব্রেকআউট একটা বাই হয়, এখান থেকে ধরো এই যে যখন এই আকাশি কালারে এটা টাচ করেছে, এটা যখন উপরে গেছে তখন সেখান থেকে বাই নেওয়া যায় এবং সেখান থেকে বাই নিয়ে আবার 5 থেকে 15% টাইম, তুমি যেমন টাইম দেবে সেই অনুযায়ী ধরো, হ্যাঁ এখান থেকে বাই দিয়ে তুমি ধরো এই যে এখান থেকে তুমি এই যে এখান থেকে বেরিয়ে চলে এলে যে কোনো সময়, হ্যাঁ এই যে 13, 14 বা 15%। আবারই দেখো এখানে পুল ব্যাকে বাই দিল, পুল ব্যাকে এখান থেকে বাই দিল, এখান থেকে তুমি আবার কিন্তু এখান থেকে এইভাবে হ্যাঁ এই যে এখান থেকে এই পর্যন্ত দেখো কত অনেক পার্সেন্ট হয়ে যাচ্ছে। তো এইভাবে এই যে এক একটা সুইং, এক একটা এর বাঁক, সেই বাঁক অনুসারে যখন মেনটেন করে আমরা যখন ট্রেড নিচ্ছি তখন সেটাকে কি বলা হচ্ছে, তখন সেটাকে বলা হচ্ছে swingtrading. আবার যদি vst হচ্ছে ভেরি শর্ট টার্ম, এই ভিএসটির ক্ষেত্রেও একই ব্যাপার। ভিএসটির ক্ষেত্রে হচ্ছে কি হচ্ছে যে তুমি আরও ছোট, মানে এখান থেকে নিলে নিয়ে 3 থেকে 5%, এই সুইং আর vst কিন্তু অনেকটা একই রকম কাছাকাছি। অনেকে ভিএসটিটাকেই সুইং বলে চালিয়ে তোমার ট্রেড নিয়ে চলেছে যে 7 থেকে 14 দিন। আচ্ছা আপনি তো ট্রেড নেন, swingtrading হিসেবেই নেন, আপনি কতদিন কোনো স্টকে হোল্ড করেন? 7 দিন বা 14 দিন। তো সেই 7 দিন বা 14 দিন কিন্তু সেই ভেরি শর্ট টার্মের মধ্যেই কিন্তু হয়ে যাচ্ছে। এই বিটিএসটির ক্ষেত্রে কিন্তু এর এন্ট্রি কিন্তু হয় একেবারে শেষ মুহূর্তে, 3:15 থেকে 3:30-এর সেই সময়ে এর এন্ট্রি হয় এবং এক্সিট হয় পরদিন সকালে 9:15 থেকে 9:30-র মধ্যে কিন্তু এর এক্সিট হয়। আর অন্যান্য ক্ষেত্রে তো প্রত্যেকটাগুলোই বললাম, এই যে btst ইন্টারডের ক্ষেত্রেও কিন্তু সেম, এবং সমস্ত ব্যাপারটা এফএনও মানে ফিউচার অ্যান্ড অপশানের ক্ষেত্রেও ঠিক একই রকমভাবে যে ট্রেড নেওয়া হয় সেই বিষয়গুলোই কিন্তু আমাদের এই সম্পূর্ণ ব্যাপারটার ব্যবস্থাপনার মধ্যে আনতে হবে। তাহলে সব মিলিয়ে আমরা কি দেখলাম যে আমাদের লক্ষ্য স্থির রাখতে হবে যে আমি ইন্টারডেতে নেব না btst নেব বা vst নেব, না সুইং নাকি মোমেন্টাম। দেখো আমি নিলাম ভিএসটির জন্য বা বিটিএসটির জন্য 2 থেকে 3% যা টার্গেট হয়, কিন্তু আমি এর আগে কোনো এক সময় সেটা 5% বা 10% বেড়েছিল বলে আমি সেই অপেক্ষায় রাখলাম যে না এটা আমি 5% বাড়ে এটা আমি বা 10%-এর জন্য নেব, অথচ লিভারেজ নিয়ে আমি বসে রয়েছি, তো সেক্ষেত্রে আমাকে হয়তো ইন্টারেস্টও দিতে হচ্ছে। তো সেই জন্য কখনোই এই সমস্ত ব্যাপারগুলো ওইভাবে ইচ্ছে মতো তার টার্গেট ফিক্সড করলে হবে না, কিন্তু আগে থেকে ফিক্সড করে তবে কিন্তু ট্রেড নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের ট্রেডে সাফল্য পাওয়া যাবে। আর সমস্ত ক্ষেত্রেই কিন্তু ট্রেডিংয়ের ক্ষেত্রে ইনভেস্টমেন্টে কোনো স্টপ লসের দরকার নেই, ট্রেডিংয়ের ক্ষেত্রে কিন্তু সবসময় স্টপ লসটা কিন্তু আগে দেওয়া দরকার। যদি ট্রেড করতে হয়, ট্রেড স্পিডে চলে, সেক্ষেত্রে যদি ব্রেক না থাকে তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। এরপরে আমরা আরও ডিটেলসের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।